Astro Deesha.
জীবনটা এত সহজ নয়, তাই প্রত্যেকেরই ইচ্ছে থাকে যে অল্প পরিশ্রম বা বিনা পরিশ্রমে যদি হঠাৎ করে কিছু প্রাপ্তিযোগ ঘটে তাহলে পরিশ্রমের পার্সেন্টেজটা অনেক কমে যাবে, অর্থাৎ আমাকে কম পরিশ্রম করতে হবে। বা হঠাৎ করে যদি একটা বাল্ক টাকা পয়সা বা সম্পত্তি বাড়ি কিছু একটা, মানে যেটাকে সম্পদ হিসেবে আমরা কাউন্ট করি, সে লিকুইড অ্যাসেট হতে পারে বা ফিক্সড অ্যাসেট হতে পারে, সেগুলো যদি আমার হাতে হঠাৎ করে চলে আসে তাহলে আমি কিন্তু সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে যাব। প্লাস আমার কিছু ডেলি ক্রাইসিস থাকে বা সাংসারিক সংসার টানতে গিয়ে একটা ক্রাইসিস আমি ফিল করি, সেটাকে ফিল আপ করতে পারবো। বা আমার স্বপ্ন পূরণের জন্য কিছু আশা আকাঙ্ক্ষা থাকে, সেগুলোকে আমি মিট আপ করতে পারবো, আমি আরও বেশি হ্যাপিলি লাইফ লিড করতে পারবো। এই সমস্ত চিন্তা কিন্তু কোনো অমূলক চিন্তা নয়। যে কোনো সুস্থ মানুষের এই চিন্তা থাকা খুব স্বাভাবিক। প্রত্যেকেই চায় যে জীবনটাকে আরও সুখে ভরিয়ে তুলুক বা আরও সুখী হতে, এবং জীবনে কোনো সমস্যা না থাক এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করে বাকি জীবনটাকে কাটিয়ে দেওয়া। এই ধরনের চিন্তাধারা থেকে মানুষের মনে প্রশ্ন আসে। যারা জ্যোতিষ বিশ্বাসী বা অ্যাস্ট্রোলজির উপর ডিপেন্ডেন্ট, তাদের প্রত্যেকেরই প্রশ্ন একটাই থাকে যে আমার কি fatka ইনকাম কিছু আসবে, বা লটারিতে কি আমার প্রাপ্তিযোগ আছে, বা আমি কি স্থাবর বা অস্থাবর সম্পত্তি কারো পেতে পারি, বা আমি অনেকেই প্রশ্ন করেন যে আমি বিয়ে করার পর শ্বশুরবাড়ি থেকে কোনো সম্পদের সাহায্য পেতে পারি। এই ধরনের বিভিন্ন প্রশ্ন আছে, কিন্তু সব প্রশ্নের উদ্দেশ্যই একটাই যে আমি আনআর্নড কিছু মানি বা fatka কিছু পয়সা বা লটারি হোক বা satta হোক বা জুয়া হোক, যাই হোক না কেন, সবগুলো ক্যাটাগরিক্যালি একটু আলাদা হলেও সবগুলো কিন্তু টাইপ অফ নেচার একই। অর্থাৎ আমি বিনা পরিশ্রমে যদি কিছু পাই, তো এই বিনা পরিশ্রমে প্রাপ্তিযোগ কিভাবে ঘটবে, কার ঠিকুজি কুষ্টিতে সেটা থাকবে, বা ট্রানজিটের কি মোশন হলে সেই যোগ তৈরি হয়, বা কেউ কেউ আছে সারা জীবন লটারির টিকিট কেটে গেল কিন্তু পেল না, আবার কেউ কেউ আছে, বিশেষ করে আমরা কিছু রূপকথার মতো গল্প শুনি যে একটাই টিকিট কেটেছিল তাও কাটতে চাইছিল না, আর ওইটাই কাটলো, ওইটাতেই ফার্স্ট পুরস্কার পেলো। তো এগুলো প্রাপ্তি যোগ ছাড়া কিছু হয় না। এই যোগ বিয়োগ ইত্যাদি নিয়ে আলোচনা করবো আজকে, সঙ্গে থাকবেন, ইন্টারেস্টিং সাবজেক্ট, কারণ কি সকলেরই এই চাহিদা বা ইচ্ছা মনের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে। আজকে সেটা আমরা ডিসকাস করব ডিটেলসে যে কাদের এই যোগ নাতাল চার্টে অর্থাৎ জন্মগতভাবে তৈরি হয়, কারো ট্রানজিটে তৈরি হয়, কি কি যোগ থাকলে বা কি কি অবস্থান যদি ঠিকুজিতে হয়ে থাকে তাহলে এই যোগের সৃষ্টি হয় এবং প্রাপ্তি যোগ প্রকট হয়, এই ব্যাপারে আমরা ডিসকাস করব। সঙ্গে থাকবেন, প্রোগ্রাম শুরুতে যাচ্ছি।
নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Astro Deesha। সবাইকে স্বাগত জানাই এই প্রোগ্রাম দেখার জন্য। তো আজকে প্রথমে শুরু করি যে যোগ কাদের থাকে, কারা ফাটকা ইনকামের যোগ্য অধিকারী। প্রথম কথা হলো, মানুষের যখন ঠিকুজি দেখা হয় যে কোনো জাতক বা জাতিকার, তখন দেখা হয় যে নেচার অফ লাইফ কি হতে পারে। অর্থাৎ একটা জাতক বা জাতিকার নাতাল চার্ট থেকে প্রথমে আমাদের জানতে হয় যে এর জীবনের যে গ্রাফ সেটা কিভাবে, দারিদ্রতা বা অর্থশালী বা এডুকেটেড বা ইঞ্জিনিয়ারিং, যে কোনো একটা লাইনে যে কোন দিকে মোটো কাজ করছে, অর্থাৎ ফার্স্ট কাজ। যখন আমরা অ্যাস্ট্রোলজি করি, আমি কৃষ্ণমূর্তি পদ্ধতির ছাত্র, ওই পদ্ধতি অনুসারে অনেক নিখুঁতভাবে প্রেডিকশন হয়, তাই আমি নাম্বার বা সংখ্যা নিয়ে বেশি চালাচালি করি এবং তাতে অ্যাকুরেট প্রেডিকশনটা আসে। এটা আমার বিশ্বাস এবং যারা কৃষ্ণমূর্তি পদ্ধতি সম্পর্কে ওয়াকিবহাল তারা প্রত্যেকে এটা মানেন। তো প্রথম ভাব ফার্স্ট কাস্পের যে সাবলর্ড হয়, সেই সাবলর্ড যদি 2, 8 এবং 11-এর সাথে যুক্ত হয়, তাহলে জাতকের un earned money অর্থাৎ বিনা পরিশ্রমের অর্থ আসার সম্ভাবনা লাইফে প্রবল। আরও একটা যোগ তৈরি হতে পারে, যেমন 5 9 11 বা 5 8 9 11। 5 কেন? 5 হলো বিনা পরিশ্রম, অর্থাৎ লেবার দেব না, আমি যা করবো স্পেকুলেটিভ মেন্টালিটিতে করবো, অর্থাৎ আমি ক্যালকুলেশন করলাম, একটা হিসেব করলাম, সেই হিসেবটা আমার দ্বারা পাঁচজন পরিচালিত হলো, তারা আর্ন করলো, আমি সেখান থেকে ফাটকা পেলাম। যেমন রাজনীতির পলিটিক্যাল নেতারা হয় না, পলিটিক্স যারা করছে বা রাজনীতিতে যারা রয়েছে তাদের কিন্তু অধিক পরিশ্রম সবসময় করতে হয় না। আবার যারা করছে তারা যে ওপরে যাচ্ছে তাও নয়, আবার যারা ওপরে আছে তাদের সেই পরিশ্রম হয়তো লাগছে না। তো সেক্ষেত্রেও কিছু মতাদর্শ বা কিছু বুদ্ধিবৃত্তির দ্বারা যে পলিসিটা তৈরি করা হচ্ছে তার দ্বারা আমি কিন্তু গেন করছি, আর্থিক হোক, সামাজিক স্ট্যাটাস হোক, যে কোনো জিনিস গেন হচ্ছে। তো যার জন্য রাজনীতিকেও আমরা বলি যে ওয়ান টাইপ অফ ফাটকা বা ওয়ান টাইপ অফ জুয়া। যায় অনেকে 1000 জন জয়েন করলো একটা পার্টিতে, কিন্তু সেইখান থেকে দেখা গেলো 1000 জনের নেতা একজন হলো, তার মানে বাকিরা পেলো না। কে হলো? তারাও সেই ওই যে বললাম জুয়া, লটারি পেলো, ওইভাবেই ওঠে। তো আমরা আসছি আর্থিক বিকাশের ক্ষেত্রে আলোচনা করতে। তো এক্ষেত্রে অর্থও সেই রকম 5 9 8 11 এই ঘরগুলো সবসময় খুব ভাইব্রেট করে। যখনই 5 9 11 অর্থাৎ আমি বিনা পরিশ্রমে অর্থ আমি পাবো, 11 থাকা মানে আশা পূরণ হবে, অর্থাৎ আমার যে আশাটা ছিল সেটা পূরণ করবে। তাহলে আমাকে দেখতে হবে কি, প্রথম ভাব যদি 2 8 11-এর সাথে যুক্ত হয় তাহলে আমি পাওয়ার যোগ্যতা আছে। দ্বিতীয় ভাব অর্থাৎ আর্থিক যে বিকাশ, সেই অর্থাভাব যদি, অর্থের যে ভাবটা, সেই ভাবটা যদি 2 8 11-এর সাথে যুক্ত হয় তাহলেও আমি পাবো, অর্থাৎ পাওয়ার যোগ্য অধিকারী। আবার 6 8 11 সেখানেও আমার পাওয়ার যোগ্যতা রয়েছে। অর্থাৎ যেদিক দিয়ে যান না কেন, যখনই 8 11 যুক্ত হয়ে যাচ্ছে তখনই লটারি প্রাপ্তই বা un earned money, অর্থাৎ বিনা পরিশ্রমে টাকা বা ফাটকা ইনকাম, এই যোগটা কিন্তু প্রকট বা সুস্পষ্টভাবে ধরা দিচ্ছে। সেটা আর্থিক ক্ষেত্রে হোক বা লগ্ন ক্ষেত্রে হোক বা স্পেকুলেটিভ মেন্টালিটি, অর্থাৎ লটারি টটারি পঞ্চম ভাব থেকে আমরা ক্যালকুলেট করি। পঞ্চম ভাবও যদি দেখা যায় যে অষ্টম এবং একাদশের সাথে যুক্ত হচ্ছে, তাহলেও আপনি লটারি পেতে পারেন। আবার কেউ কেউ আছে বহুবার লটারি পায়, সে ছোট অ্যামাউন্ট হোক বা বড় অ্যামাউন্ট হোক, বা বিভিন্ন রকম গিফট পেতে থাকে। কেন হয়? যখনই যে প্ল্যানেটটাকে আমরা ধরছি যে এ আপনাকে দেবে, সে যখন মিথুনে, কন্যাতে, ধনুতে এবং মিনে এই চারটে ঘরে অবস্থান করবে, তখন একাধিকবার তারই প্রাপ্তিযোগ শুরু হবে। কেন না এগুলো সব ডুয়েল সাইন, অর্থাৎ ডুয়েলিটি কাজ করবে, যার জন্য সে পাবে। আরও একটা জিনিস মনে রাখবেন, ডুয়েল প্ল্যানেট যেমন বুধ এবং বৃহস্পতি, এই দুটিকে আমরা ডুয়েল প্ল্যানেট হিসেবে ট্রিট করি। অর্থাৎ বিয়ের ক্ষেত্রে যদি এরা ভূমিকা নেয় তাহলে ডবল বিয়ে হবে বা দুটি বিয়ে হবে, প্রেমের ক্ষেত্রে হলে তাহলে একাধিক প্রেম হবে। আবার যদি লটারির ক্ষেত্রে হয় তাহলেও একাধিকবার লটারি প্রাপ্তি যোগ তৈরি হবে যদি 8 11-এর সাথে যুক্ত হয়, আদারওয়াইজ নয় কিন্তু। তো এই পর্যন্ত আমরা দেখলাম যে লটারির যোগ আছে জীবনে। এখন প্রশ্ন হচ্ছে যে লটারির যোগ থাকলে তো আর রোজ লটারি পাবে না, তাহলে কখন পাবে? প্রথম কথা দেখতে হবে যে এই 8 11 2 8 11 মেন যে পার্ট, 2 হলো অর্থের বিকাশ, 8 হলো অন্যের অর্থে থেকে আপনার কাছে আসবে, 11th হলো আপনার ডিজায়ার ফুলফিল হবে, অর্থাৎ 2 8 11 এইটা মিনিমাম থাকতেই হবে। আর এইটা যদি থাকে তাহলে আপনি তখন অর্থ পাবেন। কখন পাবেন? যখন যে প্ল্যানেটটা এগুলোর সাথে কানেক্টেড সে তার দশা বা অন্তর্দশা চলে, তখন আপনি প্রাপ্তির যোগ্যতা অর্জন করলেন যে এই দশা বা অন্তর্দশায় আমি টাকাটা বা লটারিটা বা এটা পেতে পারি, ফাটকা ইনকামটা এই সময় আমার হবে। এইবারে সেটা কখন হবে? দশা, একটা দশা ধরুন সাপোজ বৃহস্পতির দশা আপনার বলছে যে এই যোগটা তৈরি হচ্ছে, সুতরাং বৃহস্পতির দশায় আপনি এই টাকাটা পাবেন। বৃহস্পতির দশা টানা 16 বছর চলবে, তাহলে কোন সময় পাবেন?
এই 16 বছর সম্পূর্ণ সময় তো ধরে আপনি পাবেন না, যদি না একাধিকবার যোগ থাকে। এই টাকাটা আপনি তখনই পাবেন যখন বৃহস্পতির সাথে অন্তর্দশাপতি, যে সে বৃহস্পতির সাথে বৃহস্পতির অন্তর্দশা হতে পারে বা অন্য কোনো একটি প্ল্যানেটের অন্তর্দশা এই কানেকশন দিতে পারে, যখন সেই কানেকশনটা সম্পূর্ণ হবে, অর্থাৎ দশা অন্তর্দশা সাপোর্ট করবে, তখন প্রত্যন্ত দশা এসে আপনাকে ওই টাকাটা দেবে। কিন্তু এখানে একটা কথা মনে রাখবেন, transit is more stronger than the dasapati and the antardasapati. Dasapati is the prime minister, একদম ঠিক আছে, আমি বারবার বলি, আজকেও বলছি, কিন্তু ট্রানজিট হলো সবচেয়ে বড় পাওয়ারফুল। যখন ট্রানজিটে কোনো বড় প্ল্যানেট ট্রানজিটে পারমিট করে দেয় আপনার কোনো একটি ঘটনা, সাপোজ দেখা যাক, আমি এই কয়েকদিন আগে আলোচনা করছিলাম শনির বক্রি বা অমুক তমুকে, সেখানেও আমি বলেছি যে এই সময় এই এই লগ্নের জাতকদের রাশি নয়, কিন্তু আবার বলছি রাশি দেখে মেলাবেন না, ভুলভাল বলছে যারা বলে আপনাদেরকে ভুলভাল বলে। আপনারা এতদিন অভ্যস্ত যে রাশি দেখতে দেখতে, যার জন্য আপনাদেরকে সেইখান থেকে থিমটাকে ভেঙে নতুন করে যে একটা জায়গা তৈরি করা, যে হ্যাঁ আমি সঠিকটা বলবো, সেই টেন্ডেন্সি নেই, কারণ কি এটা নিজেরাও জানে না। যাক, এদের কথা না বলাই ভালো। তো এখানে যেটা হচ্ছে সেটা হলো ট্রানজিট যদি পারমিট করে, অর্থাৎ দেখা যাচ্ছে এমন সময় বৃহস্পতি ট্রানজিটে এলো যখন আপনার দশাপতি অন্তর্দশাপতির সাথে ট্রানজিটের অবস্থানও আপনার 8-11-এর সাথে যুক্ত হলো, তখন আপনি অতি অবশ্যই সেই সময় পাবেন। আর যদি ট্রানজিট ওই সময় যুক্ত না হয় তাহলে আপনি কিন্তু অপেক্ষা করতে হবে ট্রানজিটের পারমিশন আসা পর্যন্ত। তো এই অঙ্কের মধ্য দিয়েই আপনাকে এগোতে হবে বা আমাকে এগোতে হবে। এবারে প্রশ্ন হচ্ছে যে অঙ্ক মিলল, সব আছে, তাহলে সবাই কি লটারি পাবে, নাকি সবাই সাট্টাতে যাবে, নাকি সবাই জুয়া খেলবে, নাকি সবাই চুরি ডাকাতি করবে, না কি করবে? এখানে কয়েকটা সেগমেন্টে ভাগ করা আছে। যেমন ধরুন যদি রবি যুক্ত হয়, অর্থাৎ এই 8-11-এর সাথে রবির কানেকশন হয়, তাহলে সরকারি জায়গা থেকে fatka ইনকাম হবে, সরকারি লটারি হতে পারে, সরকারি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম আনান ইনকাম পাওয়া যায়, সেই জায়গা থেকে পাওয়ার একটা যোগ্যতা তৈরি হবে। যদি মুন হয় তাহলে জলাভূমি বা বিভিন্ন জায়গা থেকে fatka ইনকাম আসতে পারে। আবার যদি মার্কারি বা বৃহস্পতি হয় তাহলে লটারিকে মার্কারি সবসময় চেককে ইন্ডিকেশন করে, এখন তো আর কেউ ক্যাশ ট্রানজ্যাকশন করে না, সুতরাং any kind of transaction through cheques সেগুলো সমস্ত কিছু মার্কারির আন্ডারে আসছে। সুতরাং মার্কারি লটারিকে একটা বড় ভূমিকা গ্রহণ করে, অর্থাৎ আপনি লটারি সেই সময় পাবেন। বা যদি ধরি fatka, যে কোনো কিছু কমিউনিকেশনের ক্ষেত্রে রাহু এবং মার্কারির একটা বিশেষ ভূমিকা থাকে, এই দুটো প্ল্যানেট যদি যুক্ত থাকে তাহলে যে কোনো সময়ের fatka ইনকাম পাওয়ার ক্ষেত্রে এই দুটো প্ল্যানেট যুক্ত হবে এবং আপনাকে দেবে। তবে দ্বিতীয় ভাবকে সবসময় ভাইব্রেট হতে হবে, উইদাউট টু আপনি প্রপার্টি বৃদ্ধি করতে পারবেন না। সুতরাং দুইকে আপনার দরকার হবে, সে ট্রানজিটে হোক বা দশা অন্তর্দশা বা প্রত্যন্ত দশাতে হোক। এবারে যদি শনি হয় তাহলে কি হবে? প্ল্যানেটটা যদি শনি হয়, শনি হলে কি হবে না, আপনি কোনো ভূমি থেকে আপনি আর্ন করতে পারবেন fatka ইনকাম। বা আপনার যদি পৈতৃক সম্পত্তি হয় সেটা আপনি এ থেকে পারবেন, শনি বা রবি থেকে পারবেন। যে সম্পদ পড়েছিল সেখান থেকে আমি হঠাৎ করে খবর পেলাম আর কিছু পয়সা আর্ন করলাম বা সে আমি পেলাম। আবার এই ধরনের ভেনাস যদি হয় তাহলে দেখা গেল যে আপনার পূর্বপুরুষ বা আপনার কেউ ছিল ওয়ারিশন বা অন্য কিছু সূত্র ধরে কোনো জায়গায় ফ্ল্যাট কেনা ছিল, আপনি সেখান থেকে কিছু পয়সা। এই ধরনের প্ল্যানেটারি ভূমিকা একটা বিশাল জিনিস। অর্থাৎ প্রত্যেকটি গ্রহ তাদের নিজস্ব চারিত্রিক বৈশিষ্ট্য অনুসারে এগুলো চেঞ্জ করতে থাকে। তো বেসিক কনসেপ্ট যদি এইগুলোকে আমরা ফলো করি যে কিভাবে আমি আর্ন করব এবং কোন সময় আর্ন করব, তাহলে আমি শিওর। এমনকি দেখবেন যারা তাস খেলে, জুয়ার কথা বলছি, 3 পাত্তি 10 পাত্তি আমি ঠিক জানি না, মানে ওই ধরনের সব খেলে আর্ন করে না, সেক্ষেত্রেও আমি আমাদের গুরুজির একটা টপিকস পড়েছিলাম যে সেখানে তিনি তাস খেলতে যেতেন, ঠিক টাইম দেখে যেতেন, অর্থাৎ যে মুহূর্তগুলো তাকে সাপোর্ট করছে 2, 6, 11-এর সাথে যুক্ত আছে, সেই মুহূর্তগুলোতে ট্রানজিটের সেই মুহূর্তগুলোতে তিনি তাস খেলতে যেতেন এবং ওয়াইফকে বলে যেতেন যে যখনই এই এতটা বাজবে তুমি আমায় ডেকে দেবে, দিলে আমি চলে আসবো, কারণ কি ওর পর আমি হারবো। তো এই সিক্রেটটা তিনি কিন্তু ডিসকাস করেছিলেন এবং তিনি জিততেন, প্রতিদিনই জিততেন। তো এই হলো ফান্ডা। fatka বা জুয়া সমস্ত ক্ষেত্রেই অ্যাস্ট্রোলজির একটা বড় ভূমিকা আছে। যারা আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে এই ব্যাপারে একটা প্রোগ্রাম করতে, তো আমি পারতপক্ষে আজকে সব বোঝালাম। যদি কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে বা জানতে এখনো পর্যন্ত কিন্তু আছে, তাহলে আপনারা অতি নিশ্চয়ই কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন। আর এই ধরনের বিভিন্ন ইস্যু নিয়ে প্রোগ্রাম কিন্তু চলতে থাকবে, আপনারা সঙ্গে থাকবেন এই আশা নিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন।